এখন আমি সুইজারল্যান্ডের জুরিখে আছি। এখানে খুব ফেভারিট একটা ট্যুরিস্ট স্পট, ঝর্ণা। তো এই জায়গাটায় এখানে একটা রেস্টুরেন্ট আছে এবং ঠিক এই ঝর্ণার পাশেই কিন্তু একটা রেস্টুরেন্ট। তো দেখেন, আমি যদি সৎ মানুষ হই, তো একজন সৎ মানুষের পক্ষে যার লিমিটেড ইনকাম, সে কিন্তু এরকম এই ঝর্ণার উপর পৃথিবীর সবচেয়ে অ্যাট্রাকটিভ একটা প্লেস, এইখানে এই ঝর্ণার উপরে যে রেস্টুরেন্টটা, এই বিল্ডিংয়ের নিচে, এই বিল্ডিংয়ের নিচে, তো এটার মধ্যে আমরা বা আমি জীবনেও খাবার, এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার স্বপ্ন দেখতে পারি না। কিন্তু দেখেন, যারা দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার কোটি টাকা নিয়ে এসেছে, এসে ইউরোপ আমেরিকা ঘুরছে, তারা কিন্তু দাপটের সাথে এইখানে এই সুইজারল্যান্ডে যে কোনো জায়গায়, যে কোনো পজিশনে, যে কোনো রেস্টুরেন্টে যেয়ে খুব মজা করে খাচ্ছে। তো এটা হলো ডিফারেন্স। কিন্তু ওদের এই খাবারের মধ্যে ওদের যারা দুর্নীতিবাজ, মানে অবৈধ টাকা নিয়ে এসে এখানে মৌজ মাস্তি করছে, তাদের এই কাজের মধ্যে কিন্তু একটা অ্যারোগেন্স আছে, যেটা আল্লাহ তাআলা পছন্দ করে না। অ্যারোগেন্স মানে ওদের কাছে টাকা কোনো ব্যাপার না, কোথায় যাব, কোথায় খাবো, নো প্রবলেম। কিন্তু অ্যাজ অ্যান অনেস্ট পারসন আমার কি করতে হবে, আমার এখানে চিন্তা করতে হবে কোথায় কত দাম, কোথায় আমি খেতে পারবো কি পারবো না। তারপরে চিন্তা ভাবনা করে আমি কিন্তু ওই কর্নারে ছোট্ট একটা দোকান, ওইখানে যেয়ে একটা ছোট্ট একটা ফিশ অ্যান্ড চিপস নিলাম, যেটা আমি সারাদিনে এই একটাই খাবার খেলাম। আর যদি আমার কাছে অবৈধ টাকা থাকতো, আমি এখানে যে কোনো জায়গা থেকে, যে কোনো রেস্টুরেন্ট থেকে যা ইচ্ছা তাই খাইতাম। এবং সেটা সেই অ্যারোগেন্সটা যেন আল্লাহ তাআলা আমাদের না দেয়, সেই দোয়া করি। আর আমাদের বাংলাদেশের যারা দুর্নীতিবাজ এবং যারা ভবিষ্যতে দুর্নীতি করতে চান, তাদের জন্য কথা যে আপনি এই অ্যারোগেন্সটা যখন দেখাবেন, অ্যারোগেন্সটা যখন ভোগ করবেন, সেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ আপনার এইখানে ফর এক্সাম্পল এরকম একটা ট্যুরিস্ট প্লেসে আমি এসেছি, আমার পিছনে ইউরোপের সবচেয়ে বিউটিফুল একটা ঝর্ণা, যেটা রেইন নদীর ওপর, জার্মানি এবং ফ্রান্স, জার্মানি এবং সুইজারল্যান্ডের ওপর দিয়ে এই রেইন নদীটা বয়ে গেছে। এবং এই ঝর্ণাটা আমার ফ্রন্ট ক্যামেরায় খুব সুন্দর আসছে না, কিন্তু এটা চমৎকার একটা ঝর্ণা। তো এবং একটা জায়গা, একটা স্পট। তো এই জায়গায় দেখেন, আমি যদি গরিব মানুষ হই, আমি যে কোনো জায়গা থেকে যদি আমি একটা ডাল ভাতের মতো ছোট একটা কিছু খাই কষ্ট করে, সেটা আমার জন্য অনেক তৃপ্তি। আমি সেটা অনুধাবন করলাম, আমি বুঝতে পারলাম যে আসলে আমার আমার আয় ব্যয় কি। কিন্তু যারা অবৈধ টাকার মালিক বা যারা দুর্নীতি করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের মতো একটা গরিব দেশ থেকে যারা হাজার হাজার কোটি টাকা আননেসেসারি নিয়ে আসছেন, এই গরিবের টাকা, এই অসহায় মানুষের টাকা, আল্লাহ সে বিচার অবশ্যই করবেন।